Bangladesh জাতীয়তাবাদী তরুণ দল মহানগর বন্দর থানা প্রধান কার্যালয়ে কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক সাইফুল আলম সরকারের নির্দেশনায় বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। সানাউল্লাহ মুন্সির রিপোর্ট।
সোমবার বাদ মাগরিব নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন এর সাতাশ নং ওয়ার্ড ফুলহর তরুণ দলের প্রধান কার্যালয়ে এই দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। বন্দর থানা তরুণ দলের সভাপতি আবুল কালামের সভাপতিত্বে দোয়ার আয়োজন করা হয়। এ সময় আরও উপস্থিত ছিলেন বন্দর থানা তরুণ দলের সিনিয়র সভাপতি আলম, সাধারণ সম্পাদক শামসুল হক মিলন, যুগ্ম আহ্বায়ক নূর মোহাম্মদ আব্দুর রহমান। আর উপস্থিত ছিলেন সাতাশ নং ওয়ার্ড জাসাস সভাপতি মনির হোসেন, সিনিয়র সভাপতি আলী আকবর, সহসভাপতি বাদশা মিয়া, সাধারণ সম্পাদক গোলাম হোসেন। আর উপস্থিত ছিলেন অর্থ বিষয়ক সম্পাদক সালাম মিয়া, জসিম হাজি, সালাম মাতবর, হাজি মিলন, হাজি নুরুল হক রশিদ, মোতালেব শওকত আলী মাতবর সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
আজকে জাতীয়তাবাদী তরুণ দলের পক্ষ হইতে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুবার্ষিকীতে আমরা গভীর শোক মৃত্যুতে খুব গভীরভাবে শোকাহত। তার বিদ্রোহী আত্মার মাগফিরাত কামনা করে আমাদের তরুণ দলের পক্ষ হইতে বন্দর থানা মহানগর তরুণ দল আমরা তার দোয়ার আয়োজন করেছি। আমরা সবাই শোকাহত এবং আমরা সবাই তার জন্য দোয়া করেছি এবং আমরা দেশবাসী আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। এমন একটা নেত্রী আমরা হারাইছি যে যেই নেত্রী আর বাংলাদেশে ফিরে আসবে না। সবাই আমরা সবাই অন্তঃস্থল থেকে দোয়া করব এবং বাংলাদেশ জাতীয়তাবাদী তারেক রহমানকে আমরা শক্তিশালী করব এবং তার এই নির্বাচনে আমরা জয়যুক্ত করবো ইনশাল্লাহ। সবার কাছে আমরা দোয়া চাই এবং ধানের শীষে ভোট চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।